ভিডিও শুরু করার আগে বলবো, প্লিজ কেউ স্কিপ করবেন না ভিডিওটা, একটু টাইম দিয়ে ভিডিওটা দেখে যান। আজকে ছেলের বার্থডে আছে, একটু আশীর্বাদ করে দিয়ে যান। আর ভিডিও চলাকালীন যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমাকে প্লিজ নিজের ঘরের লোক মনে করে ক্ষমা করে দেবেন।
নমস্কার, কেমন আছেন সবাই? সকলকে জানাই শুভ সকাল। আজকে হচ্ছে দারুণ একটা স্পেশাল দিন। আমার কালকে ছিল বিবাহবার্ষিক, একটা স্পেশাল দিন তো ছিলই, ওটার থেকেও সব থেকে দামি আর সব থেকে স্পেশাল দিন হচ্ছে আজকে। আজকে আমি প্রথম দিন মা হয়েছিলাম, তো দেখতে দেখতে 4 বছর হয়ে গেল আমার ছেলের। তো চলুন কথা বলতে বলতে সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে যে আজকে সকাল থেকে উঠে সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, শুধু বাকি রয়েছে টিফিন করাটা। টিফিনটা এখনও পর্যন্ত করিনি, ছেলে ঘুমাচ্ছিলো, উঠে গেছে। ওর জন্য একটা বেলুন ফোলাবো, আজকে হচ্ছে ওর বার্থডে যেহেতু, তো ওকে আমি সেরকমভাবে অনুষ্ঠান করবো না কিছু, তো এমনি ছোটোখাটো মানে ওকেই যা একটুখানি রান্নাবান্না করে খেতে দেবো। বেলুনটা নিয়ে যাবো, ও বেলুন ভীষণ পছন্দ করে, ক্যাট বা টফি টফি এগুলো পছন্দ করে। তো দুটো টফি আছে আর বেলুন আছে, আমি ক্যাডবেরি আনতে পারিনি কালকে রাত্রিরে, যাই হোক তো সেটাই নিয়ে যাবো। কতটা খুশি হবে খালি দেখুন একটুখানি। আর হচ্ছে যে স্পেশালভাবে বার্থডেটা এবছর প্রত্যেক বছর কেক কাটি, এবছর কাটবো না তার একটাই কারণ, সেটা হচ্ছে কালকেই আপনাদের জানিয়েছি আমাদের একজন প্রিয় মানুষ আমাদের ছেড়ে চলে গেছে, তাই আমাদের সেরমভাবে এবছরটায় মন মেজাজ ভালো নেই। যতক্ষণ না আমাদের যে মেয়েটাকে এইভাবে মেরে ফেলেছে, ওই মানে বদমাশ কি বলবো, আমার মানে বলার কোনো ভাষা নেই, ওইরকম খুনি মানুষ, খুনি যাকে বলে একটা খুনিটাকে যতদিন না ধরে নিচ্ছে পুলিশ, তো ধরছে না যেহেতু, সেই জন্য আমাদের মনে একটা এখনও পর্যন্ত জ্বালা মেটেনি, তো সেই কারণে মন মেজাজ সেরকম ঠিক নেই বলে আমাদের এবছরে আর সেভাবে পালন করলাম না। নাহলে ছোটো করে বাচ্চা কাচ্চা ডেকে কেক ফেক কাটার ইচ্ছা ছিল। আর ও তো আনন্দে আছে, মনে হচ্ছে কেক কাটবো কেক কাটবো ভাবছে, তবে জানি না কতদূর কী করতে পারবো। তো সামান্য রান্নাটুকু করে ওকে খেতে দেবো। চলুন তাহলে সকাল হয়ে কাজকর্ম তো সেরেই নিয়েছি, রান্নাবান্না করবো, বাকি সারাদিনটা যেভাবে কাটাবো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, আপনাদের সকলের কাছে অনেক রিকোয়েস্ট করছি আমি, আমার ছেলেটাকে অনেক অনেক করে আশীর্বাদ করুন, যেন ও অনেক ভালো ছেলে হয়, বড় হয়, আর মানুষের মতন ওকে আমি মানুষ করতে পারি, ছেলেটা ভালো মনের একটা মানুষ হতে পারে। প্লিজ সবাই আশীর্বাদ করবেন আমার ছেলেকে। চলুন তাহলে বেলুনটা ফুলিয়ে নিয়ে যাই ওর কাছে। ফুলিয়ে নিয়েছি বেলুনটা, এবার ওর কাছে নিয়ে যাবো, নিয়ে গিয়ে ওকে বার্থডে উইশ করবো।
Happy birthday to you. আজকে কার birthday? Happy birthday, happy birthday, happy birthday বাবা, happy birthday.
Happy birthday.
Thank you বলতে হয়।
Thank you.
I love you.
I love you.
আচ্ছা না, আজকে birthday?
হ্যাঁ।
আচ্ছা, একটা আপ্পা দিয়ে দাও। দে, দিতে দিচ্ছিস না, দে একটা আপ্পা দি।
দিয়ে
সেটাকে বার্থডে উইশ করো।
করে দিয়েছি।
হ্যাঁ বাবা করেছে?
হ্যাঁ,
কি বলেছে?
করবে না।
বলেছে করবে না? কি করবে না?
এই কিন্তু
কি
नहीं, आपको यहाँ पे पकड़ के यहाँ पे कौन सुलाया? मैंने सुलाया ना।
हाँ,
फिर
तो सुला के क्या हुआ? वो हैप्पी बर्थडे विश कर दिया, ऐसे थोड़ी होता है।
ये बाबा एक आपका है, एक आपका है, एक आपका है।
किसी का भी बर्थडे विश नहीं करते हो आप। কি খাবে টিফিনে? কি খাবে? লুচি তরকারি খাবে? খুশি হবে?
हाँ।
ঠিক আছে।
आज मेरा बर्थडे क्या?
बोलो, क्या बोलो?
आज मेरा बर्थडे, मुझे आशीर्वाद दीजिए
हाँ, और
और मैं बड़ा हो जाऊँ। ये
क्या आशीर्वाद देंगे? बड़ा हो जाओगे?
हाँ।
सबको गुड मॉर्निंग बोलो।
Good morning.
ऐसे करके थोड़ी बोलते हैं, अच्छे से बोलो।
Good morning.
मोना के बोलो,
Good morning.
कुटू को बोलो।
Good morning. ठंडा, ये ठंडा है।
ছেলেটা বললো লুচি খাবে, তাই জন্য একটুখানি লুচি আর আলুর তরকারি, আলু কুমড়ো আর ছোলা দিয়ে তরকারি বানিয়ে নিয়েছি।
खाओ खाओ
क्या ठंडा हो जाएगा तुम्हारा।
खाओ खाओ, ठीक है। पेट मजबूत हो रहा है, मजबूत हो रहा है। आलू रोटी खाए, रोटी खेले, आलू रोटी खेले, हमारे दांत मजबूत हो रहा है। अब पेट सॉफ्ट हो रहा है, टेंशन भी मिट रहा है।
আলু রুটি খেলে দাঁত মজবুত হয়ে যায়। আজকে যেহেতু সানডে আছে তাই সকালবেলাটা পেয়েছি আমার হাজব্যান্ডকে, তবে বেলার দিকে আর পাওয়া যাবে না। সানডেতে ছুটি থাকলে বাড়িতে থাকেই, কিন্তু আজকে আর থাকবে না, কারণ হচ্ছে আজকে ওর জিম যেহেতু অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাচ্ছে, সেই জন্য জিমের কিছু কাজ আছে, তাই গেছে জিমের মধ্যে। আর এখানে বাইরে থাকতে গেলে, ভাড়া বাড়ি দিয়ে থাকতে গেলে কী বলুন তো, একটা কাজ নিয়ে পড়ে থাকলে হয় না, আরও কাজের খোঁজ করতে হয়। কারণ যে এতগুলো টাকা ভাড়া দিতে দিতেই আমাদের পুরো পুঁজি শেষ হয়ে যাচ্ছে, পুঁজি তো রাখাই হয় না একদমই, একটু যে পুঁজি রাখবো কোনো উপায় থাকে না। সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, সবজি কাটা থেকে শুরু করে মশলা বাটা, এদিকে মাছ ভাজতে দিয়েছি, এদিকে সবজিগুলো ভেজে নিচ্ছি, আর হচ্ছে এদিকে পেঁয়াজ টেয়াজ সমস্ত কাটাই রয়েছে, বাস এবার রান্নাটা খালি করতে হবে।
তো সবজিগুলো ভাজা হয়ে গেলে এদিকে দুটো কড়া বসিয়েছি এই কারণে, আজকে গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তো রান্না করতে অনেকটাই লেট হয়ে গেছে। লুচি ফুচি ভাজছিলাম, তখনই দেখলাম যে গ্যাস শেষ হয়ে গেছে। আবার সিলিন্ডার নিয়ে এলো আমার জায়ের বাড়ি থেকে, আমার যেহেতু ভরা ছিল না, তারপরে শুরু করলাম। তো টিফিন ফিফিন করতে করতে আমাদের 11:30 বেজে গেছিলো। তারপরে রান্না শুরু করলাম। এতগুলো রান্না একটু করতে টাইম লাগবে, তার মধ্যে একলা হাতে সমস্তটাই করতে হবে, সেই কারণে এদিকে মাংস বসানোর জন্য সব পেঁয়াজ টমেটো মশলা কষিয়ে নিলাম। আর এদিকে ডালটাও হয়ে গেছে, পেঁয়াজ রসুন দিয়ে ডাল বানিয়েছি। সবজি মানে সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে, মানে 5 রকম যে ভাজা হয়ে গেছে। আর ওদিকে ডাল করে নিয়েছিলাম। এদিকে এবার মাছের ঝাল বসিয়ে দেবো। ভেবেছিলাম মাছটা করবোই না, কিন্তু আমার হাজব্যান্ড বললো একটুখানি মাছ করো, ওর মাছ খেতে ইচ্ছা করছে, সেই জন্য একটু সর্ষে বাটা দিয়ে মাছ বানাচ্ছি, কালো জিরে ফোড়ন দিলাম। তো এখানে মাছটা হয়ে গেলেই এদিকে পায়েসটা বসিয়ে দেবো। ইচ্ছে ছিল সকাল সকাল পায়েসটা বসাবো, কিন্তু সকালবেলা করে উঠতে পারিনি পায়েসটা, কারণ লেট হয়ে গেছে, রবিবার জানেনই তো একটুখানি উঠতেও মানুষের লেট হয়ে যায়, সেই কারণে ভেবেছিলাম সকাল সকাল উঠে পড়বো, কিন্তু উঠতে পারিনি। রাত করে শুলে আর সকালবেলা উঠতে অনেকটা লেটই হয়ে যায়। এদিকে মাছ বসিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে মাছের ঝাল আমার। বাকি রয়ে গেছে এদিকে চিকেনটা হচ্ছে, আর ওদিকে দুধ গরম করতে দিয়েছি। আর বাসন পড়ে গেছিলো সকাল থেকে অনেকগুলোই, যেগুলো আমি মেজে উঠতে পারছিলাম না, তো টুকটুক করে এখন মেজে নিলাম। ওদিকে দুধ বসিয়ে আর এদিকে চিকেনটা বসিয়ে, চিকেনটা যতক্ষণে হবে ততক্ষণ আমার দিকে বাসন মাজা হয়ে গেল। এবার যাবো পায়েসটা খালি বানাবো। এইভাবেই ছেলেকে একটু আয়োজন করে দিই, 5 রকম ভাজা, পায়েস, চাটনি পাঁপড়টা করছি না, কারণ চাটনিটা ও খুব একটা ভালোবাসে না। এদিকে চিকেন ভালোবাসে বলে চিকেন বানিয়ে নিয়েছি, আর ওদিকে ডাল বানিয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে ডালটা বেশ ভালো লাগে, কালো জিরে ফোড়ন দিয়ে। এদিকে রান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে, বেশ এবার খাবার পালা।
আজকে আমার বার্থডে আছে,
হ্যাঁ আজকে তোমার বার্থডে আছে, এদিকে ঘুরে বসো আমার দিকে। ইয়েস, अब देखो मैं आपके लिए क्या देती हूँ, क्या बनाया।
দুপুর প্রায় 2টো মতন বাজে, ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি। এবার আমার হাজব্যান্ড যেহেতু এখনও আসেনি, ও এলেই আমি পরে খাবো, তো ছেলে খেয়ে নিক আগে। ওকে এইভাবে থালাটা সাজিয়ে দিয়েছি, ও দেখে খুবই খুশি হয়েছে, ও ভীষণ ভালোবাসে এভাবে সাজিয়ে ওকে খেতে দিলে। তবে পুরোটা হয়তো শেষ করতে পারবে না, তবে যাই হোক সাজিয়ে দিলাম, এটা আমারও মনটা একটু খুশি হলো। কাউকে নেমন্তন্ন করতে পারিনি, কারণ হচ্ছে কেউ আজকে আসবে না যেহেতু, সেই কারণে সবার মন মেজাজ খারাপ, ওই জন্য।
হ্যালো आपका खाना आज हैप्पी बर्थडे पुकू का, मैं पायस खिला देती हूँ थोड़ा सा। আমি তোমার আশীর্বাদ করি তুমি অনেক বড় হও, ভালো ছেলে হও, ভালো করে লেখাপড়া করো। এদিকে সরে আসো, ভালো করে লেখাপড়া করো আর অনেক বড় হও, ভালো ছেলে হও, ঠিক আছে? আমি তোমায় অনেক আশীর্বাদ করলাম, অনেক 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 অনেক।
আজকের এই থালি সাজানোটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে ভিডিওটা একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে যারা প্রথম দেখছেন। আপনাদের একটা কমেন্ট একটা লাইক আমাকে মোটিভেশন করে ভিডিও বানানোর জন্য। তো আমি চাইবো আপনারা আমার পাশে থাকুন, সাপোর্ট করুন, আগে যাওয়ার জন্য আমাকে সাহায্য করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার ছেলেকে প্রাণ ভরে আশীর্বাদ করুন।